সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম।
BDR বিদ্রোহ নিয়ে ১৫ বছর পর মুখ খুললেন সে সময়ের সেনাপ্রধান জেনারেল Moeen U Ahmed. গত সপ্তাহে নিজের ইউটিউব চ্যানেলে প্রায় আধা ঘন্টার ভিডিও পোস্ট করেন তিনি। সেখানে সরকারের কাছে সহযোগিতা না পাওয়ার অভিযোগ তোলেন।
এই তদন্ত আদালত করতে যেসব জিনিস প্রয়োজন তা সেভাবে সরকার থেকে আমরা সাহায্য পাইনি।
সাবেক সেনাপ্রধানের বক্তব্যের পর শুরু হয় এ নিয়ে আলোচনা, দাবি ওঠে পুনরায় তদন্তের। বুধবার বিডিআর বিদ্রোহ মামলায় অন্তত ৪০০ জওয়ানের পক্ষের আইনজীবী জানান, ব্যর্থতা ঢাকতেই এখন অসংলগ্ন কথা বলছেন Moeen U Ahmed.
সাবেক সেনাপ্রধান যে বক্তব্য দিয়েছে তার বক্তব্য সঠিক নয় এবং তিনি চেষ্টা করলে এবং সরকার চেষ্টা করলে এইসব আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীর অফিসারদেরকে বাঁচাইতে পারতেন।
BDR সদস্যদের মামলা পরিচালনা করতে গিয়ে এই আইনজীবী জানতে পারেন, ২৫ ফেব্রুয়ারি ঘটনার আগেই বিডিআরের কয়েকজন সদস্য বৈঠক করেন ফজলে নূর তাপসের সঙ্গে। হত্যার নেপথ্যে পার্শ্ববর্তী একটি দেশের ইন্ধন রয়েছে বলেও জানান তিনি।
রেডিও তৌহিদের বাসায় একাধিকবার আওয়ামী লীগের নেতৃবৃন্দের সাথে, এমপি তাপস সাহেবের সাথে এই 20 থেকে 25 জন যে ছিল BDR সৈনিক এবং বহিরাগত কিছু ছিল, তো তারা বাংলা হিন্দি দুই ভাষায় কথা বলে। আমি মামলার সূত্রে তাদের সাথে যখন মিশছি, তারা তখন আমাকে বলছে, জানাইছে।
তিনি জানান, বিডিআর বিদ্রোহ মামলা পরিচালনা করতে গিয়ে নিরাপত্তাহীনতায় পড়তে হয় তাকে, শুধু বাসা পরিবর্তন করতে হয় ৩৪ বার। আফজাল হোসেন, সময় সংবাদ, ঢাকা।